হ্যালো বন্ধুরা, তোমাদের যদি আমার এই ভক্তি কথা চ্যানেলটাকে ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব বা ফলো করে আমার পাশে থাকবে। আজকে শ্রী শ্রী জগন্নাথ দেবের লীলা নিয়ে কথা বলছি, পর্ব 35। আমাদের কম্বলগুলি কোথায়? মায়াপুর রাজাপুরে জগন্নাথ দেবের অদ্ভুত লীলা কাহিনী। এটি একটি সত্য ঘটনা অবলম্বনে। শ্রীধাম মায়াপুরের নিকটতম রাজাপুর জগন্নাথ মন্দিরে তখন ঋতু পরিবর্তনে কিছুটা শীত পড়তে শুরু করেছিল এবং আমরা তখনও শ্রী বিগ্রহ সমূহের গায়ে চাদর দেওয়া শুরু করিনি। উড়ন ষষ্ঠীর দিন আমরা বিগ্রহসমূহকে মার বস্ত্র পরাই এবং ওই দিন শীতকালের শুরু হিসাবে ধরা হয়। এই ঘটনাটি যখন ঘটে তখন উড়ন ষষ্ঠী আসেনি, কিন্তু তবুও বেশ শীত পড়তে শুরু করেছিল। পূজারী স্বপ্নে দেখলেন যে তিনি যখন নিদ্রামগ্ন তখন কেউ এসে দরজায় ধাক্কা দিচ্ছে। সুতরাং তিনি উঠে পড়লেন। তারপর দরজা খুলতেই দেখলেন যে জগন্নাথ, বলদেব ও সুভদ্রার ছোট ছোট বিগ্রহগুলি পিঠ মাটিতে দিয়ে শয়ন করে আছেন। তারা শীতে কাঁপছে এবং তারা তাকে জিজ্ঞাসা করলেন, কেন তোমরা আমাদের কম্বল দিচ্ছ না? তোমাদের তো একটা রয়েছে, আমাদেরটা কোথায়? তোমরা লেপের নিচে বেশ আরামে নিদ্রা যাচ্ছ, তোমাদের কি মনে হচ্ছে না আমাদেরও শীত করছে? লীলা চলে নীল মাধব প্রভু জগন্নাথ, ভক্তজনে কৃপা করো দাও গো আশীর্বাদ। রথযাত্রা উৎসবের প্রতিটা পর্বের আপডেট পেতে আমাদের সাথে থাকুন। সবাইকে রথযাত্রা অগ্রিম শুভেচ্ছা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আগামী পর্বে মহাপ্রভুর গুন্ডিচা মার্জন। জয় জগন্নাথ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণময় হোক জীবন। নমস্কার।